জুলাই বিপ্লবের সর্বপ্রথম শহীদ শহীদ আবু সাঈদের মৃত্যুর এক বছরের বেশি সময় পেরিয়ে গেল, এখন পর্যন্ত হত্যার মামলার বিচার এখন কার্যকর হয়নি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শহীদ আবু সাঈদ দিবসে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলে গিয়েছিল, এই সরকারের আমলেই তথা অন্তর্বর্তীকালীন সরকার আমলেই শহীদ আবু সাঈদের হত্যার বিচার হবে। এই আবু সাঈদ ঠিক এই ভবনেই পড়াশোনা করেছে, আমরা সেই ভবন থেকেই বলছি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি ভাবছে আবু সাঈদ হত্যা মামলার বিষয় নিয়ে আমরা জানবো শিক্ষার্থীদের মুখ থেকে।
প্রথম যে কোটা আন্দোলনে আবু সাঈদ ভাই সহ যে কোটা আন্দোলনে আমরা সহযোদ্ধারা যারা মাঠে নেমেছিলাম, আজ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার আবু সাঈদ হত্যার বিচার যথাযথভাবে তদন্ত করে জমা দিতে পারল না এবং এই বিচারের একটা বিহিত করতে পারল না। এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই আবু সাঈদ হত্যার বিচার করতে হবে এবং সেটা খুবই কঠোরভাবে এবং যারা প্রকৃতপক্ষে দায়ী তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে যথাযথ বিচার করে এর নির্বাচনের আগেই এর একটা বিহিত এই সরকারকে করে দিয়ে যেতে হবে।
জুলাই আন্দোলনের আগুনের স্ফুলিঙ্গ আমাদের আবু সাঈদ ভাই, ওনার আত্মত্যাগের মাধ্যমে জুলাই স্ফুলিঙ্গটা সবার মাঝে ছড়িয়ে যায়। তো জুলাই বিপ্লব পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হওয়া দরকার ছিল শহীদ আবু সাঈদ ভাই সহ যারা যারা শহীদ হয়েছেন তাদের হত্যার বিচার করা। কিন্তু আমরা দেখি ইন্টারিম সরকার এসে যা তাদের যে গুরুত্বপূর্ণ কাজ, প্রধান কাজ হওয়া উচিত, তারা এই জায়গায় তারা গুরুত্ব দেয় নাই। আজকে প্রায় 1.5 থেকে 2 বছর, 2 বছর প্রায় কাছাকাছি সময় হয়ে গেছে, প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমরা এখনও দেখি নাই আবু সাঈদ ভাই যে হত্যার যে বিচারটা, এই বিচারিক কার্যক্রমের এখনও আমরা আলোর মুখ দেখি নাই। এখনও এটা যে কতটুকুতে প্রসেস চলতেছে বা এটা আদৌ কি আমরা বিচারটা পাবো কিনা, এটা আমরা আশঙ্কায় আশঙ্কিত।
অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ব্যর্থতাগুলো হিসাব করি, তার মধ্যে প্রথম ব্যর্থতায় থাকবে আবু সাঈদ ভাইয়ের ভালোভাবে বিচার না করা। আবু সাঈদ ভাইয়ের যে হত্যার এখনও বিচার হলো না, প্রায় 1.5 বছর হয়ে গেল, এখনও খুনিদের কোনো বিচার হলো না। আমরা দেখতেছি এখনও অনেক খুনি দেশের ভিতরেই পলাতক রয়েছে। তাহলে এই দেশের গোয়েন্দা সংস্থা কি কি করতেছে যে এখনও তাদের ধরতে পারতেছে না?
প্রথম যে শহীদ হয়েছিলেন তিনি হচ্ছেন যে আমাদের আবু সাঈদ ভাইয়া। তো উনি যে শহীদ হয়েছেন তার হচ্ছে এখনও কোনো বিচার হয়নি। যিনি হচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তিনি এখনও পর্যন্ত কোনো বিচার দিতে পারেননি। তো হচ্ছে যে পরবর্তীকালে যে রাজনৈতিক দল আসবে তিনি কি আদৌ এনার যে হচ্ছে শহীদ হয়েছেন তার কি বিচার, হত্যার বিচার করতে পারবেন?
জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ ভাই, যিনি আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, উনি মানে অন্তর্বর্তী সরকার যখন গঠিত হয়েছিল তখন আইন উপদেষ্টা বলেছিল যে উনি বিচার কার্য সম্পূর্ণ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকারের মানে এখনও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু উনি কোনো বিচারের কোনো মানে দৃষ্টান্ত উনি আমাদেরকে দেখাইতে পারেননি এখনও। আর সামনে কোনো সরকার যদি আসে, উনি সরকার আমাদের বিচারটা পাবো কি না এ নিয়ে আমরা একদম সন্দিহান এই বিষয়টা নিয়ে।
আবু সাঈদ ভাই শহীদ হওয়ার প্রায় ১.৫ বছরের মতো হয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছিলেন যে হচ্ছে শহীদ আবু সাঈদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীনই হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ, অলরেডি শেষের পথে, তবুও আবু সাঈদ ভাইয়ের বিচারের আমরা কোনো কিছু দৃষ্টান্ত লক্ষ্য করতে পারিনি এখন পর্যন্ত। আমরা কাল পরশু দিনে একটা খবর দেখলাম যে হচ্ছে আবু সাঈদ ভাইয়ের হচ্ছে যে হত্যা মামলার আসামি হ্যান্ডকাপ নিয়ে পালিয়েছে। তো এর থেকে কি আশা করা যায়?